দাপর যুগের গল্প দাপর যুগের আগে কিন্তু নারী জাতিদেরও দাড়ি লুকি ছিল বলো হ কি না তো যারা কৃষ্ণ পূজা করে তারা কিন্তু গোপী ভাব মজ দাড়ি রাখলে কিন্তু কৃষ্ণ পূজা চট করে বলছে গোপী ভাব না হলে কৃষ্ণ পূজা হয় না সেই জন্য রাধারানী গোপী ভাবে পূজা করেছিল আর পুরুষ মানুষ কি করে চিনবে না মোচ দাড়ি থাকলে পুরুষ মানুষ চিনে যায় খেপা তবে আমি এমন একটা ডেঞ্জারাস গান এখন নিয়ে এলাম এই হোয়াটসঅ্যাপে যদি দিন দিন মিউজিশিয়ান মাস্টার গান তো গাইতে বাজাবে কে তোমাকে ঘর দিতে হবে আমাকে তো গানটা গাই দেব গাই দাও আর তারপর তোমার তো দিছি যেন তুমি ভুলে গেলে যে আজকাল লোকে কি পালন ফালাঞ্জেসি বলে ছেলের মা ছেলের মা ফালাঞ্জেসি এই গানটা আমি একটা গান শোনা যদি ভুল হয় না সেটা আপনারা ভালো করে নেবেন তো জন্ম নিয়ে গানটা হোক যেমন একটা বাস টাটা কোম্পানি পারি করিল একটা ক্ষেত্রে স্বর্ণ ধান

তবে গুরু হ গুরু দীক্ষা করেছ করেছি কত গলা গুরু আছে গুরু তো একটাই আছে রে ভাই সাড়ে এগারোটা গুরু আছে সাড়ে এগারো দিব তাই তুমি গো গুরু তুমি ব্রহ্ম দানবে যোতি এই জনম তত্ত্ব জানে কাছে হলে হদবি স্বাভাবিক বলি তোমরা সব ভাই বোন আমরা ছ ভাই আর দুটো বোন বোন একটা আম গাছে যদি একটা চেকা আম হয় তাহলে সব আম গেলা কি হবে চেকা হবে আর যে গাছটা একটা মিঠা হয় সেই গলা মিঠা হবে তাহলে ওই গাছটা ধর্ম আছে হ্যাঁ যে একটা চেকা হলে একটা চেকা হলে সবই চেকা হচ্ছে তদ্রু তোমার মা একটা গাছ আমার মা হ্যাঁ দেখো কোথায় নিয়ে গেছে

মারা যাই বাচ্চাটা মায়ের গরভে আছে পৃথিবীতে আস্তে আস্তে ভিতরে মারা গেল তখন ডাক্তার বদনাম হয় বলে চিকিৎসা করতে লাগলো তুমি ব্রহ্ম ময় তুমি ব্রহ্ম তুমি ব্রহ্ম

আচ্ছা বলো না ইট ভাটার উপর কোন বোটা জড়ে গেছে বা জড়ে গেছে তো ওখানে কেনে গেল কোন পাখিতে ওই বীজটাকে ভক্ষণ করার পর ওইখানে বিষ্ঠা ত্যাগ করে দেই মানে মল ত্যাগ করে দেই তখন ওইখানে জড়ে গেছে হয় মানে বীজ না থাকলে গাছ হবে কি না এটাই হচ্ছে ফাইনাল কথা তো বাউল যে বলে গেল যে ছেলে হয় কোন বস্তুর গুণে আমার বাবা এবং মা পৃথিবীর পুরুষ প্রকৃতির যখন মিলন হয় পিতা মাতার মিলন হলে আর পুরুষ প্রকৃতির মিলন হলে রজশক্তি আর পিতার বীর্যত ও ভাই রুণে আবার বীর্যুনে বেয়ে হয় দেখে দেখে বীর্য গুনে মেয়ে হয় আজ তুমি ব্রহ্মময় গুরু তুমি ব্রহ্ময় তুমি ব্রহ্মময় গুরু তুমি ব্রহ্মময় বিশেষ সূচনা আমরা যে পর্যায়টায় চলছিলাম কিছু জ্ঞানের কথা দিবার জন্য আশা করেছিল যাই হোক এখন আমাদের কাছে পারমিশন সীমা অনেক কম আছে পুলিশের তরফ থেকে পারমিশন হিসাব আমাদের কাজ করতে হবে যার জন্য কম সময়ের মধ্যে আমাদের কিচেন রুমে যেগুলো আছে যদি সেগুলা পর্যটককে খাওয়াইতে না পারি তো দেখবে বেকার হয়ে যাবে যতগুলো আইটেম আছে সেটাকে ফেস করতে হবে ওই জন্য দেরি নাই এরপর আমরা চলে যাচ্ছি আমাদের মানভূম অনুষ্ঠান নাকি